এটা ছিল 4th মার্চের একটি ব্রাইডাল কাজ নৈহাটিতে। তো এই ভিডিওটার মাধ্যমে আমি কিছু কথা সবাইকে জানাতে চাই যে কিছু তো ঘটে তবেই রটে, এটা আমরা বলি। তো সেই ঘটনাটাই আমি তোমাদের এখানে জানাবো। তো আমরা যখন শ্যুট করি, মডেলের মাধ্যমে কিছু কমেডি করি, করে সেটা কিছু কিছু সত্যি ঘটনা আমরা সেটা দেখাতে চাই। মডেলদের কিছু থাকে দোষ, সেটাও দেখাই। আবার কখনো কখনো ব্রাইডদেরও কিছু দোষ থাকে, সেটাও আমরা দেখাই। তো কিছু তো ঘটে তবেই তো আমরা সেটা দেখাই, তাই না? তো তার আগে আমরা ব্রাইডের বাড়িতে পৌঁছে খেয়ে দিয়ে নিলাম, গায়ে হলুদ চলছে, অনেকটা লেট। তো আমরা ওয়েট করছিলাম, তো ওয়েট করতে করতে গুছিয়েও নিলাম। তো আমরা তার মধ্যে ব্রাইডের কাছ থেকে জেনে নেব যে ব্রাইড কীরকম সাজতে চায়, তারপরে বাকি কথা আমরা আবার তোমাদের সাথে শেয়ার করব। চলো আমরা জেনে নেব ব্রাইডের কাছ থেকে।
তোমার একটা বিশেষ দিন, তো তুমি আজ কিরকম লুক চাইছো আমার কাছে?
আমি একদম সিম্পল একটা লুক চাইছি। তোমার কাজ আমি আগেও দেখেছি, তোমার কাজ আমার খুব ভালো লেগেছে। তুমি এবার তোমার মনের মতো করে আমার সাজিয়ে দাও।
আচ্ছা, তো চল।
হ্যাঁ, যেটা বলছিলাম, আমার ব্রাইড আগে বলেইনি যে সে পাওয়ার লেন্স পরবে, সে কখনো লেন্স পরেইনি, ফার্স্ট টাইম লেন্স পরবে। তো তার তখনও লেন্স এসে পৌঁছয়নি। তো আমার ফেস মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর সে আমাকে জানায়, তারপরে সে তাকে লেন্স পরানো হয়, মেকআপ অনেক ঘেটে যায়, আবার মেকআপ ঠিক করা হয়, কিন্তু তার জল কিছুতেই বন্ধ হচ্ছিল না। তারপর শেষে আমি হেয়ারে হাত দিলাম, হেয়ারটাকেও সেকশন করে নিয়েছিলাম। তারপর যখন তার চোখের জল অ্যাডজাস্ট হলো, আমি তখন আই মেকআপে হাত দিলাম। তো আমি আমার পছন্দ মতো আই মেকআপ করছিলাম, সে আমাকে আগে থেকে বলেনি, আমি তাকে বারবার জিজ্ঞেস করেছিলাম কী ধরনের আই মেকআপ চাও, সে বললো আমি কিছুই বুঝি না, তুমি তোমার মতো করো। তো আমার মনে হলো যে এটা কাট ক্রিজ করে দিই, আয়ের অনেকটা স্পেস রয়েছে, ভালোও লাগছিল তাকে। তো সে বারবার মোবাইলে দেখছিল, ড্রেসিং টেবিলে গিয়ে দেখছিল, দেখে হঠাৎ করে তার মনে হলো যে কিনা দিদি আমার এই আই মেকআপটা চলবে না, তুমি আমাকে এই ধরনের করে দাও। সে আবার নিজের থেকে দেখালো, আমাকে আবার আই মেকআপটা তুলতে হলো, তুলে তাকে তার পছন্দ মতো আই মেকআপ করে দিলাম। তো এই যে আমাদের এতটা সময় নষ্ট হয়, এটা ব্রাইডদের বোঝা উচিত। একে আমাদের গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, ব্রাইডের জন্য অপেক্ষা করি, তার গায়ে হলুদ হবে, তারপরে যদি এই কাজগুলো তারা করে।
বাহ, কি সুন্দর লাগছে! তোমাকে এতক্ষণ শুধু শুধু জ্বালালাম।
পছন্দ হয়েছে এবার?
খুব সুন্দর লাগছে, আমার ভীষণ পছন্দ হয়েছে।
কতটুকু পছন্দ হয়েছে বলো? যা যা
এতটা।
যা যা জ্বালিয়েছিলে সেটা পুরো ঠিকঠাক?
ব্রাইডদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা প্রফেশনালি মেকআপ আর্টিস্টের কাছে সাজবে, তোমাদের
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা,
ক্রাইটেরিয়া সব জানিয়ে দিয়ে তাদের উপর একটু ছেড়ে দিয়ে ভরসা করবে। তারপর তোমরা যদি একটু শান্ত হয়ে বসো, তারপর যদি লাস্ট মোমেন্টে তুমি তোমার ফেসটাকে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে কতটা তোমাকে সুন্দর লুক মেকআপ আর্টিস্ট দিতে পেরেছে। কিন্তু তোমরা যদি সাজার ফাঁকে ফাঁকে তোমরা যদি মাঝখানে নিজের ফেসটাকে দেখো আর ডিস্টার্ব করো, তাতে সাজটা ভালো হয় না। তো thank you দেখা। ব্রাইডকে কেমন লাগছে একটু জানাবে, আর সবাইকে thank you ভিডিওটি দেখার জন্য।